কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দিয়েছে দাবি করছে পরিবার। এ বিষয়ে কিছুক্ষণ আগে বিবিসি বাংলা একটি খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, মধ্যরাতে আটকের একদিন পর চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেয়া হয়েছে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে। রোববার ভোররাতে তাকে ছেড়ে দেওয়ার পর রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে জানিয়েছেন তার পরিবার। আপনারা জানেন, গত শুক্রবার ভোররাতে আমরা জেনেছিলাম নাহিদ ইসলামকে আটক করা হয়েছে। নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, ভোরে রাজধানীর পূর্বাচল এলাকায় তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দিয়েছে। শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি। তাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। একটু সুস্থ হলে গণমাধ্যমের সাথে কথা বলতে পারে বলেছে নাহিদের বাবা। এর আগে গত শুক্রবার রাতে ঢাকার নন্দীপাড়া একটি বাসা থেকে আটকের কথা বিবিসি বাংলাকে জানিয়েছিল তার পরিবার। তবে নাহিদ ইসলামকে আটক বা ছেড়ে দেওয়ার বিষয়ে পুলিশ বা কোনো বাহিনীর পক্ষ থেকে কোনো বক্তব্য দেয়া হয়নি। এছাড়াও আপনাদেরকে বলেছিলাম, তিনি ঢাকার একটি বাসায় অবস্থান করছিলেন নাহিদ ইসলাম গত শুক্রবার, এবং ভোররাতে তিনি ওই বাসা থেকে, তার বন্ধুর বাসা থেকে তিনি নিচে নেমে আসেন। আসার পর তাকে আটক করা হয়। তবে সেখানে সাদা পোশাকে পুলিশ ছিল বলেও আমরা বিবিসির মাধ্যমে জেনেছিলাম। প্রায় একদিন পর তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দিয়েছে তার পরিবার দাবি করছে। আপনারা জানেন, নাহিদ ইসলাম কোটা সংস্কারের যে আন্দোলন চলছে সেটির অন্যতম সমন্বয়ক। এছাড়াও যেদিন তাকে ধরা হয়েছিল, বলা হয়েছিল ঠিক সেদিনই গণভবনে সরকারের সাথে অন্যান্য কয়েকজন সমন্বয়কের বৈঠক চলছিল বলেও বিবিসি বাংলা বলছে। তবে ওই বৈঠক নিয়েও মতবিরোধ রয়েছে। এদিকে আপনারা জানেন, এরই মধ্যে সরকারের পক্ষ থেকে, মানে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কোটা সংস্কারের বিষয়ে রায় দিয়েছে এবং রায়ে বলা হয়েছে 93% এখন থেকে সরকারি কোঠায় 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং 5% মুক্তিযোদ্ধা, 1% প্রতিবন্ধী ও যারা তৃতীয় লিঙ্গের রয়েছেন এবং 1% নৃগোষ্ঠীর লোকদেরকে নিয়োগ দেওয়া হবে। যেখানে আগে 56% কোটার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ হতো, সেটি এখন নেমে এসেছে 7 শতাংশে। এবং কিছুক্ষণ আগেই আর একজন আইনজীবী কথা বলেছেন, রায়ের রিট বিভাগের যে আইনজীবী, তিনি বলছেন আদালত আশা প্রকাশ করছেন ছাত্ররা এখন ঘরে ফিরে যাবেন। তবে ছাত্রদের পক্ষ থেকে বা যারা আন্দোলন করেছেন তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের বক্তব্য পাওয়া যায়নি এই বিষয়ে। তবে আদালত আশা প্রকাশ করেছেন ছাত্ররা এখন আন্দোলন না করে ঘরে ফিরে যাবেন এবং অভিভাবকরাও ছাত্রদেরকে ঘরে ফিরিয়ে নিয়ে যাবেন বলে আশা প্রকাশ করেছেন আদালত। আপনারা জানেন, এই সহিংসতায় বাংলাদেশে 4 থেকে 5 দিন ধরে এই সহিংসতা চলছে। সহিংসতার কারণে শতাধিকের উপরে প্রাণ হারিয়েছে। এর মধ্যে রয়েছেন অসংখ্য শিক্ষার্থী এবং এই আন্দোলন দিন দিন আরও খারাপ পরিস্থিতি হওয়ার কারণে শুক্রবার রাত থেকে বাংলাদেশে জরুরি অবস্থা মানে কারফিউ জারি করা হয়, সেনা মোতায়েন করা হয় এবং সেনা মোতায়েন করার পরেও মানে গতকাল কারফিউর প্রথম দিনেও ঢাকা শহরে প্রায় 10 জনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত এই ছিল বর্তমান আপডেট এবং পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনাদেরকে 2A নিউজের মাধ্যমে তুলে ধরব। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।